দীর্ঘদিন মাছ কিভাবে ভালো থাকে তারই একটি ভিডিও নিয়ে এসেছি, চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো আমি বাইশ তারিখ ওমরা হজে চলে যাচ্ছি। তো একটু একটু করে ছেলের জন্য সব কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছি। তো ছেলে তো রুই মাছ খেতে অনেক পছন্দ করে, তো একটা বড় রুই মাছ আনা হয়েছে, এটা তিন কেজি দুইশো গ্রাম রুই মাছটা। তো ছেলের জন্য আমি ওইভাবে প্যাকেট করে রেখে যাব। মাথা খেয়ে ফেলবো, কারণ মাথা ফ্রিজে রাখা যাবে না। আর পেটিটা কিন্তু অনেক বড়, কিন্তু পেটটা গালায় ফেলছে, তার জন্য মানে খারাপ লাগতেছে, কারণ পেটিটা খেতে কিন্তু তিতা লাগবে। যাই হোক, আমার ছেলের জন্য আমি মাছগুলি খুব সুন্দর মতো ছোট ছোট প্যাকেট করে গুছিয়ে রাখবো। যদি সম্ভব হয় বক্সে রাখবো, কারণ এই মুহূর্তে বক্স আছে কিনা খুঁজতে হবে। আসলে ও কিন্তু পিঠের মাছ খেতে অনেক পছন্দ করে, পেটের মাছ কম পছন্দ করে, কিন্তু মাছগুলো একটু কেটে এরকম মাঝখান থেকে কেটে আনলে বেশি ভালো হতো। যাই হোক, দেখি কি করা যায়। তো অফ ক্যামেরায় মাছগুলি আমি ধুয়ে প্যাকেট করব। এখন খুঁজে খুঁজে যে কয়টা বক্স পাইছি ওগুলোতেই মাছ রাখি আপাতত। তো চারটা করে রাখি, ছেলে খাবে, ছেলের সাথে যদি কেউ থাকে তখন ওরা খাবে। এই চারটা করে মাছ রাখতেছি।
তো চারটা করে মাছ রাখলে তিন বক্স, চার বক্স, পাঁচ বক্স হয়েছে। তো এর মধ্যে তো আরও যে খাওয়া হইলে তো মাছ অবশ্যই আরও এনে দিয়ে যাব। আর এখানে আছে পাঁচ পিস, তো আজকে তিন পিস রান্না করব। আর এগুলিতে সবগুলিতে একটু পানি দিয়ে দিব। এভাবে মাছ যদি রাখেন, মাছের স্বাদ, গন্ধ সব কিছুই ঠিক থাকে, অনেক দিন ভালো থাকে মাছগুলি যদি পানি দিয়ে রাখা হয়। আসলে আমাদের, আমরা যে আছি আমরা কিন্তু আসলে এভাবে রাখতে পারি না, কারণ অত বড় ফ্রিজ হয়তো সবার বাসায় নাই, যার বাসায় আছে হয়তো বা তারা রাখে, সংরক্ষণ করে এইভাবে রাখে অনেকদিন ভালো থাকার জন্য। যে কোনো মাছ আপনি যদি এইভাবে সংরক্ষণ করেন তো দেখবেন মাছের স্বাদ, গন্ধ সব কিছু ঠিক থাকবে। তো এখানে আমি পাঁচটা বক্স করেছি, আর এখানে পাঁচ পিস আছে। তো আজকে আমি দুইটা কি তিনটা মাছ রান্না করব, আজকে ছেলের জন্য রান্না করব। তো আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর কিছু মুরগি আর গরুর মাংস রেখে যাব। ছেলে এই রুই মাছ, গরুর মাংস আর মুরগি এই তিনটা জিনিসই খায়। আর যদি অন্য কিছু খেতে ইচ্ছা করে বাহির থেকে কিনে এনে খাবে। আসলে পনেরো দিনের জন্য যাচ্ছি ছেলেকে রেখে। ওর মামিরা আছে, সমস্যা নাই, আর কেউ দেখুক না দেখুক মামিরা সবসময় খোঁজ খবর নেবে, এটা আমার একদম বিশ্বাস। তো এইভাবে মাছ রাখবেন, আমি সবসময় রাখতে পারি না, ফ্রিজে জায়গা থাকে না। তো চলুন আমি এগুলো এখন ডিপ ফ্রিজে রাখবো, আপনাদের সাথে শেয়ার করি। একটা একটা করে নিতে হবে, যেহেতু আমার হাত ভাঙা, আমি এতগুলো নিতে পারবো না। তো চলুন। কারেন্টের কার্ড শেষ হয়ে গেছে, তাই এই পাশটা অন্ধকার। তো আমি এই যে মাছগুলো হয়ে রাখছি, ছেলে খুব সহজে খুঁজে পাবে। এক হাত দিয়ে কাজ করতেছি, একটু কষ্ট হইতেছে আমার, কারণ হাত তো ভাঙা, সবাই কম বেশি জানেন। তো এখানে মাছগুলি রাখলাম, আর এই তাকে একটু মুরগি এনে রাখবো, মাংস এনে রাখবো। তো হাতের কাছে রাখলে ছেলের মামিরা খুঁজে পেতে সুবিধা হবে। তো আমি এইভাবে কিন্তু ডিপ ফ্রিজে অনেক কিছু বক্সে বক্সে রেখে দেই। তো এটা কিন্তু বাদাম, কিশমিশ, এগুলি সব আমি ডিপ ফ্রিজে রেখেছি। আর এটা হলো সেমাই, কিছুদিন আগে প্যাকেটটা প্যাকেট থেকে খুলেছিলাম, তো এটা ছিল, এটা বক্সে রেখে দিয়েছি। এটা আমার, আমি যাওয়ার আগে আমার ছেলেকে রান্না করে খাওয়াবো। তো আর এটাতে আছে একটু চিংড়ি মাছ, আর এটাতে আছে পাঁচফোড়ন। তো এইভাবে আমি সব কিছু রাখি। আর এটাতে হচ্ছে সুজি, এটাতে জিরা, এটাতে ডাল। তো জিরাই যার একটু আছে, ঢালা হয়নি। এটাতে বুটের ডাল, এটাতে মাসকালের ডাল, এটাতে হলো লটকা মাছ, আর এটা হলো কর্ন, কি বলে সোডা, যেন দুর্গন্ধ না আসে তাই আমি সোডা দিয়ে রেখেছি। নর্মাল ফ্রিজেও আমি এইভাবে দিয়ে রাখি। আর এই তো ডয়ারে ডয়ারে হালকা পাতলা জিনিসপত্র আছে। এটা তো হালকা কিছু মাছ আছে আগের। যাই হোক, যাদের ফ্রিজ একটু বড় তারা চাইলে এইভাবে মাছগুলি সংরক্ষণ করতে পারেন। তো আমার মাছ সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছের মাথাটাও এখন আমি পানি দিয়ে রেখে দিব অফ ক্যামেরায়। তো এই যে মাছের মাথার সাথে আরও লেজটা আর দুই পিস রেখে দিয়েছি, এটা আমরা কাল পরশু বের করে খেয়ে নিব। তো এই আর কি, আজকে শুধু আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম যে কিভাবে মাছ দীর্ঘদিন রাখা যায় আর কি, মানে এভাবে পানি দিয়ে দীর্ঘদিন রাখা যায়। তো এইভাবে রাখলে মাছের গন্ধ, তারপর স্বাদ সব কিছু ঠিক থাকে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে আমি কথা কি ভুল বলেছি কি না। তো অভিজ্ঞতা থেকেই বলছি, এভাবে মাছ রাখলে অনেক দিন মাছ ভালো থাকে, মনে হবে যে নতুন ফ্রেশ মাছ আপনি কিনে এনে রান্না করেছেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।